নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে রবিদেব রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে পরবর্তী রাশি মেষ রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হওয়ার জন্য সমস্ত তুলা রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিকভাবে পজিটিভ ফল আসবে, কিভাবে এই পজিটিভ ফলকে আপনারা সার্বিকভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, তুলারাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত সফিস্টিকেট মেন্টালিটির হন এবং অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাদের জীবনে কখনো না কখনো শুক্রের একটা সার্বিক হেল্প থাকে। আপনারা খুব বেশি বেশি কষ্ট করতে পারেন না, আপনারা জীবনে একটু হালকাভাবে থাকা, একটু ছিমছামভাবে থাকা, একটু ক্রিয়েটিভ মেন্টালিটি কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, বা ব্যবসায়িক দিক থেকে আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারেন। তবে আপনাদের অত্যন্ত মন মানসিকতা সফট হওয়ার জন্য অনেক ক্ষেত্রে মানুষের সামান্য কিছু ব্যবহার আপনার কিন্তু খুব কষ্ট লাগে। তো যাই হোক, তো তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশপতি রবি, একাদশপতি মানে আপনার জীবনে সার্বিক প্রাপ্তি, জীবনে অর্থলাভ, যে কোনো ধরনের প্রাপ্তির জায়গাটাকে হোল্ড করে। অর্থাৎ আপনি জীবনে কোন জায়গা থেকে কতটা প্রাপ্তি হবেন, প্রাপ্তি মানে সবকিছু প্রাপ্তি হতে পারে, সেটা বিয়ে হতে পারে, সন্তান হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে, অর্থপ্রাপ্তি হতে পারে, সম্পত্তি প্রাপ্তি হতে পারে। অর্থাৎ আপনার জীবনে আপনি উপরি যে প্রাপ্তিটা করেন এবং আপনার সোশ্যাল একটা ভ্যালু সেই জায়গাটাকে ইন্ডিকেট করে, এবং ছোটোখাটো যে ট্রাভেল, ট্যুর, এই জায়গাগুলোকে কিন্তু ইন্ডিকেট করে। যেহেতু এক্ষেত্রে সার্বিকভাবে বলতে গেলে ইলেভেন্থ লর্ড অর্থাৎ একাদশপতি রবি, রবির মধ্যে রয়েছে তেজ, রবি রয়েছে দীপ্ত, এমন একটা ভাব। সেই রবি দীর্ঘদিন ধরে আপনাদের রাশি বা লগ্নের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছিল। একাদশপতি ষষ্ঠভাবে শুধু অবস্থান করা প্রতিযোগিতামূলক জায়গায় ভালো হলেও যেহেতু রবি দীর্ঘদিন ধরে রাহু এবং শনিযুক্ত হয়েছিল, ষষ্ঠভাবে থেকে আপনার শত্রুতার জায়গায় খুব ডিস্টারবেন্স ক্রিয়েট করছিল এবং সেই সঙ্গে আপনার অনেক কিছু প্রাপ্তি, অনেক কিছু জিনিস হতে হতেও যেন আটকে যাচ্ছিল, হয়ে যাবে, হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক ইলেভেন্থ আওয়ারে গিয়ে অনেক কাজ বিভিন্নভাবে আপনার আটকে যাচ্ছিল, থেমে যাচ্ছিল। আপনি কাউকে আপনার জায়গাটা বোঝাতে পারছিলেন না। আপনার অর্থপ্রাপ্তি, আপনার জীবনে যেই জায়গাটা আপনি দীর্ঘদিন ধরে আশা করছেন যে এটা হলে ভালো হতো, সেই জায়গাটা দীর্ঘদিন ধরে আটকে যাচ্ছিল। যেহেতু শনি অলরেডি রবি সঙ্গে যুক্ত হয়ে বসে আছে, শনি রবি যোগ এবং রবি রাহু যোগ, অর্থাৎ একসঙ্গে রবি দুটো দিক থেকে পীড়িত হচ্ছে, রাহুর দ্বারা এবং শনির দ্বারা। শনি রবি যোগ বীজ যোগের জন্য আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, আপনার জীবনে অর্থপ্রাপ্তি বা যে কোনো প্রাপ্তি যোগের ক্ষেত্রে অনেক আপনাকে পরীক্ষা দিতে হচ্ছিল, চট করে কিছু হচ্ছিল না, হচ্ছিল কাজ মিলছিল, কিন্তু সেটা কিন্তু অনেক এফোর্ট দিয়ে অনেক লড়াই করে ধীরে ধীরে যতটা পরিশ্রম করছেন তার খুবই কম পার্সেন্টেজ ওয়াইজ বলতে গেলে হয়তো টোয়েন্টি পার্সেন্ট আপনার ধীরে ধীরে কিন্তু কাজটা মিলছিল, চট করে যে কোনো কাজ কিন্তু মিলতে চাইছিল না, বোঝা গেল? এবং সেই সঙ্গে ষষ্ঠভাবে রবি অবস্থান করার জন্য আপনার রোগ জ্বালা বেড়ে যাওয়া, লোন নেওয়ার ক্ষেত্রে বা লোন পরিশোধ করার দিক থেকে হাজারো সমস্যা ক্রিয়েট করা, আপনার ক্ষেত্রে নিজের শরীর যেন ঠিকমতো পারমিট করছিল না, ইমিউনিটি পাওয়ার যেন কোথাও যেন একটা ডাউন হয়েছিল। রবি দীর্ঘদিন ধরে এখানে শনিযুক্ত এবং রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। মেনলিভাবে আমি যে সময়টা আপনাদের বলেছিলাম আগে যে উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত আপনারা সব থেকে বেশি সাবধান হবেন, সেই সময়টা অলরেডি কেটে গেল। কেননা চোদ্দোই এপ্রিল রবি রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে তথা আপনাদের রাশি বা লগ্নের ঠিক যদি বলি আপনাদের মীন রাশি বা মানে তুলা রাশি বা লগ্নের ষষ্ঠ ভাব থেকে যখনই সপ্তম ভাবে রবি ঢুকে গেল, ষষ্ঠ ভাব মানে এখানে মীন রাশির ঘর, মীন রাশির ঘর থেকে পরবর্তী সপ্তম ভাব অর্থাৎ মেষ রাশির ঘরে যখনই ঢুকে গেল তখনই কিন্তু রবি উচ্চস্থ হয়ে গেল। এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু একাদশপতি সপ্তমে চলে এলো, তাহলে সপ্তমে যখনই চলে এলো একাদশপতি, তখন আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা বা যে কোনো রকমের প্রফেশনে লোককে যেখানে বোঝাতে হয়, অর্থাৎ আপনার মধ্যে যে লিডারশিপ ক্ষমতার প্রয়োজন হয়, মানুষকে বুঝিয়ে আপনি কিন্তু যথেষ্ট অর্থ ইনকাম করতে পারবেন। আপনার একটা সার্বিক বড় বড় মানুষের সঙ্গে একটা যোগাযোগ তৈরি হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা সার্বিক একটা বোঝাপড়া তৈরি হবে। আপনারা ব্যবসার দিক থেকে, কমিউনিকেশনের দিক থেকে, যোগাযোগের দিক থেকে, বৈবাহিক সম্পর্কের দিক থেকে অনেকটা উন্নতি করবে। এই সময় নতুন কোনো প্রেম আসতে পারে, প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করা বা আপনার বৈবাহিক সম্পর্ক বা প্রেমের সম্পর্ক আরও মজবুত করবে। তবে মাঝে মাঝে আপনার মধ্যে একটু ইগোয়েস্টিক মেন্টালিটি তৈরি করবে, যেহেতু সপ্তমভাবে রবি রয়েছে। ছোটোখাটো ব্যাপারে আপনার একটু গায়ে আঘাত লেগে যেতে পারে যে কে কি বললো, আমাকে কেন এমন বললো, এমন একটা মেন্টালিটি হতে পারে। তবে সেই জায়গাটাকে অতটা পাত্তা দিলে হবে না। এখানে যেহেতু একাদশপতি সপ্তম দিয়ে উচ্চস্থ হয়ে পাশ করছে, তাই আপনাকে অবশ্যই কিন্তু নিজের প্রফেশন, সেলফ প্রফেশনের ব্যাপারে একটু আপনি দায়িত্বশীল হন এবং প্রফেশনের জায়গায় মুখী হন, যাতে আলটিমেটলিভাবে এই সময় কিন্তু আপনার জীবনে অনেক অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু রবিদেব দিয়ে দেবে। এখানে চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময়কালে সপ্তমভাবে রবি উচ্চস্থ থাকার জন্য আপনার বড় বড় মানুষের সঙ্গে যেমন কানেকশন হবে, যারা পলিটিক্যাল কোনো দলের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা কোনো রকম কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেন বা যারা কোনো ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন বা নতুন কোনো সৃষ্টি করছেন, তৈরি করছেন বা আপনার নিজের কাজকে একটু নতুনভাবে করতে চান বা আপনার কর্ম পরিবর্তন করতে চান বা অর্থ লাভ, অর্থ আনতে চান বিভিন্নভাবে, সেই জায়গাটা কিন্তু আপনাকে সার্বিকভাবে রবি কিন্তু সহযোগিতা করবে। এক্ষেত্রে রবি সপ্তমভাবে থেকে আপনার জীবনে মানুষের সঙ্গে যেমন যোগাযোগ বৃদ্ধি পাবে, তেমন আপনার দাম্পত্য সম্পর্ক বা প্রেমের সম্পর্ক অনেক মজবুত করবে, অনেক বড় বড় মানুষের সঙ্গে আপনার জীবনের সার্বিক যোগাযোগ তৈরি করবে, অনেক মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। অর্থ সম্পত্তি, আপনি যেই জিনিসটা দীর্ঘদিন ধরে আশা করছেন যে এটা হলে ভালো হতো, যারা হয়তো ফ্ল্যাট কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন বা কিছু করতে চাইছেন, সেইটা দীর্ঘদিন ধরে আটকে ছিল। তাই একাদশ ভাবপতি যেহেতু একাদশ ভাবপতি যেহেতু সপ্তমভাবে উচ্চস্থ হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রবি সর্বাত্মক সাহায্য করবে। বোঝা গেল কি বললাম? তো রবি সেই সঙ্গে যেহেতু সপ্তমভাবে থেকে যেহেতু তার সপ্তম দৃষ্টির মাধ্যমে লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, তাই আপনার শরীরই অনেক বলশালী হবে, আপনার শারীরিক সমস্ত জটিলতা অনেকটা কেটে যাবে এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতা অনেক ভালো থাকবে। আপনার শরীর মন মানসিকতার মধ্যে একটা স্ট্রং ব্যাপার আসবে, যাতে আপনি কিছু করতে পারেন, সমস্ত জীবনের বাধা বিপত্তিকে ভাঙতে পারেন। তাহলে বুঝতে পারছেন যে এখানে রবি যেহেতু একাদশপতি সপ্তমে রয়েছে, তাহলে সপ্তম, একাদশ এবং আপনার লগ্ন বা রাশি, লগ্ন বা রাশি মানে আপনি নিজে, সপ্তম মানে আপনার ব্যবসা, পাবলিক ডিলিংস, কোনো বৈবাহিক সম্পর্ক বা প্রেমের সম্পর্কের জায়গাটা, আবার আপনার ইলেভেন্থ হাউস মানে হচ্ছে আপনার জীবনে প্রাপ্তি। তাহলে আপনার ব্যবসা থেকে অর্থপ্রাপ্তি, আপনার সম্পর্কের দিক থেকে আপনার জীবনে উন্নতি, আপনার জীবনে সার্বিকভাবে একটা সম্মান, আপনার পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ঠিক হয়ে যাবে এবং আপনার সার্বিকভাবে প্রফেশনাল ফিল্ডে আপনি অনেক উন্নতি করতে পারবেন। তাই অবশ্যই এই সময়টাকে সার্বিকভাবে কর্ম উন্নতি বা অর্থ উন্নতির জন্য বা নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য এবং নিজের শারীরিক ক্ষমতাকে বৃদ্ধির জন্য চেষ্টা করুন। এবং আপনার এই সময় সার্বিকভাবে রবি কিন্তু আপনার সামাজিক ভ্যালুকে অনেকটা বৃদ্ধি করবে, প্রফেশনাল ফিল্ডে অনেকটা উন্নতি করবে, আপনার মন মানসিকতার অনেকটা উন্নতি করবে। মনের মধ্যে যে একটা অস্থিরতা, বিষণ্ণতা ভাব, কিছুই যেন ভালো লাগছিল না, এই যে একটা অবস্থা তৈরি করেছিল রবি এক্ষেত্রে সপ্তমভাবে থেকে যেহেতু ডিরেক্টলিভাবে লগ্ন বা রাশিকে প্রভাবিত করে দিচ্ছে, তাই আপনার সার্বিক সমস্ত বাধা বিপত্তির মন থেকে কিন্তু কেটে যাবে এবং এই কেটে যাওয়ার জন্য সার্বিকভাবে কিন্তু আপনি অনেক কাজে সফল হবেন। তবে সমস্ত তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে যেই জিনিসটা পজিটিভ হবে তা নয়, যাদের ক্ষেত্রে বার্থচার্টে রবির অবস্থান একটু ভালো, যদি ভালো না থাকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার ওপিনিয়ন নেবেন, তার রেমেডি নেবেন। তবে জেনারেলিভাবে আপনারা প্রতিদিন অবশ্যই সূর্য প্রণাম করুন। টোটাল বৈশাখ মাস জুড়ে এই যে চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে এই সময়কালে রবি উচ্চস্থ থেকে যেহেতু আপনাদের সপ্তমভাবে থাকবে, তাহলে আপনারা কিন্তু এই সময় নতুন কোনো কাজ, ভালো কিছু কাজ করার চেষ্টা করুন, যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। এবং আপনারা চেষ্টা করুন প্রতিদিন সূর্য প্রণাম করা, সূর্যদেবের কে প্রসন্ন করা, কেননা বাচ্চাদের সূর্যদেবকে প্রসন্ন করলে আপনার মান সম্মান প্রতিপত্তি জীবনের সার্বিক একটা প্রোগ্রেস হবে, জীবনে যেই আপনি স্ট্যান্ডার্ডে বিলংস করছেন সেখান থেকে অনেকটা উন্নতি করতে পারবেন। কেননা ভাদ্র মাসে বা বৈশাখ মাসে রবি সব থেকে স্ট্রং থাকে, এই সময়গুলোতে রবির যদি আরাধনা করেন তাহলে কিন্তু রবি আপনাকে অবশ্যই অবশ্যই অনেক পজিটিভ ফল দিতে সমর্থ হয়। কারণ রবি মানুষকে দিতেই চায়, আপনি যা প্রে করবেন, যা চেষ্টা করবেন, রবি কিন্তু তা আপনাকে দিয়ে দেবে। ঠিক আছে, রবি বা শুক্র এই সমস্ত প্ল্যানেটগুলো বা বা বৃহস্পতিদেব এরা কিন্তু শনির মতো এতটা পরীক্ষা নিরীক্ষা করে না, এতটা স্লো নয়। কেননা রবি এক একটি ঘরে মোটামুটিভাবে এক বছর করে অবস্থান করে, মানে কম বেশি এক মাস, এক বছর করে বলছি, এক মাস করে অবস্থান করে, কম বেশি ধরুন আঠাশ দিন থেকে মোটামুটি একত্রিশ দিনের মতো এক একটা ঘরে অবস্থান করে। হ্যাঁ, তো সেই দিক থেকে বলতে গেলে রবি কিন্তু দ্রুতই মুভ করে অন্যান্য গ্রহের তুলনায়, এবং সেক্ষেত্রে কিন্তু রবি কিন্তু আপনাকে টোটাল এই এক মাস জুড়ে আপনাকে সার্বিকভাবে অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে যেমন হেল্প করবে, আপনার লোকের সঙ্গে সার্বিক যোগাযোগ বৃদ্ধি করবে, ঠিক আছে। এবং আপনারা অবশ্যই সূর্য প্রণাম করুন, এবং এই সূর্য প্রণাম করার জন্য আপনার যে মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুদিং ধান্তারিং সর্ব পাপগ্নং প্রদস্মি দিবাকরং। আর একটা ব্যাপার করতে পারেন, প্রতি রবিবার আপনারা লাল ড্রেস ইউজ করতে পারেন, ঠিক আছে, এটা করতে পারেন। তুলারাশি বা লগ্নের মানুষেরা যদি এই কাজগুলো করেন, আমি যেগুলো বললাম যে লাল ড্রেস পরা, প্রতিদিন সূর্য প্রণাম করা, সূর্যদেবকে যদি আপনার বার্থডে স্ট্রং না থাকে তাহলে আপনারা রুবি পড়তে পারেন, স্টার রুবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন, ঠিক আছে, বা আপনারা বিল্লপত্রের মূল পড়তে পারেন। বিভিন্নভাবে রবিকে স্ট্রং করা যায়। তবে একজন ভালো কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন অবশ্যই নেবেন, তার অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে। তবে এই সময়টা রবি কিন্তু আপনাকে জীবনে সর্বাত্মকভাবে ব্যবসা, কমিউনিকেশন বা প্রফেশনাল অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা এবং আপনার ইনক্রিমেন্ট হতে পারে প্রফেশনাল লাইফে, হ্যাঁ, এবং অর্থ লাভের অনেক সুযোগ, মন মানসিকতার উন্নতি, আপনার জীবনের সার্বিক প্রাপ্তিযোগ, এতগুলো জায়গা থেকে আপনাকে কিন্তু হেল্প করবে। যেহেতু লগ্ন বা রাশি সপ্তম এবং দশম তিনটে ভাবকে যেহেতু কানেক্ট করে দিয়েছে, দশম বলছি একাদশ, এই তিনটে ভাবকে যেহেতু কানেক্ট করে দিয়েছে, লগ্ন বা রাশি সপ্তম এবং একাদশ তিনটে ভাবকে যেহেতু কানেক্ট করে দিয়েছে, তো সেই জন্য কিন্তু আপনার সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করছে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছে আমার এই টোটাল অনুষ্ঠানটি। আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.